এই কুলিং ফ্যানগুলা আপনার চুলাটাকে একদম ঠান্ডা করে রাখবে ব্যবহারের পরে। এবং দেখেন এই খুঁটি আছে, খুঁটির মাধ্যমে আপনি যেখানে রাখবেন সেখানেই থাকবে। এই চুলাটা যদি আপনি নেন তাহলে আপনার বাসায় ফ্ল্যাট থাকুক আর এরকম কার্ভ করা থাকুক, যে ধরনের পাত্র থাকুক, সব ধরনের পাত্র দিয়ে আপনি চুলায় রান্না করতে পারবেন। ইনভার্টারের কাজই হচ্ছে আপনার রেগুলার যে বিদ্যুৎ বিলটা আসবে এটাকে কমিয়ে নিয়ে আসার যে টেকনোলজি, ওটার নাম ইনভার্টার। দেখেন এই যে ছোট পাত্র দিলাম, কিন্তু কয়েলটা চারিদিক দিয়ে দেখা যায়। সেক্ষেত্রে আপনি কয়েলটাকে ছোট করার জন্য এই ফাংশনে ক্লিক করেন, দেখেন এখন সে অনেক ছোট হয়ে গেছে। ব্যবহারের ক্ষেত্রে চালের মার, তরকারির ঝোল, এভরিথিং সবকিছু পড়তে পারে, তাতে কোনো সমস্যা নাই। আপনি ব্যবহারের শেষে এটাকে সুন্দর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে রাখবেন। আসসালামু আলাইকুম। সিলিন্ডার গ্যাসের একটি সংকটময় চলতেছে এখন সারা বাংলাদেশে। এই সময় হয়তো আপনি ভাবছেন যে একটি ইনফ্রারেড চুলা কিনবেন। আমি আজকে মিয়াকোর দুটি ইনফ্রারেড চুলা দেখাবো। এই চুলা দিয়ে আপনি সারা মাস রান্না করতে পারবেন। কত টাকা বিদ্যুৎ বিল আসবে বা কিভাবে ব্যবহার করবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আমার ডান পাশে যেটা আছে এটার মডেল হবে আপনার ATC A24B1, আর আমার বাম পাশে যেটা আছে এটা হচ্ছে আপনার ATC A24B2। এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ইনফ্রারেড চুলা। এটার উপরটা থাকবে সম্পূর্ণ মার্বেলের গ্লাস, 10 mm মার্বেল গ্লাস দেওয়া আছে উপরে, মাঝখানেটা একদম কার্ভ করা থাকবে। এই কার্ভ করার সুবিধার্থে আপনি আপনার বাসার সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন। এই সাইডটা এটা সম্পূর্ণ অ্যাসেস বডি থাকবে, আপনি যত হ্যাভি পাত্রই দেন না কেন এই চুলাকে কিছুই করতে পারবে না। এবং এটা হচ্ছে হলো আপনার 2400 ওয়াটের চুলা। এবং আমি যদি আপনাকে একটু নিচটা দেখিয়ে দিই, দেখেন এই দেখেন এই নিচটা থাকবে একদম ফাইবার বডি, যেটা আপনাকে অ্যাথলিকো ফাইবার, সহজে ভাঙবে না, ফাটবে না। এটার মধ্যে দুটা কুলিং ফ্যান থাকবে। দেখেন এই কুলিং ফ্যানগুলা আপনার চুলাটাকে একদম ঠান্ডা করে রাখবে ব্যবহারের পরে। এবং দেখেন এই খুঁটি আছে, খুঁটির মাধ্যমে আপনি যেখানে রাখবেন সেখানেই থাকবে। এই কুলিং ফ্যানগুলা এখান থেকে বাতাস টেনে এই সাইড দিয়ে যে জানলাগুলো আছে দেখেন, দেখা যায় হয়তোবা, এই দেখেন এই যে সাইড দিয়ে যে জানলাগুলো আছে এখান দিয়ে আপনার বাতাসটা সম্পূর্ণ বের করে দিবে। মিয়াকো কোম্পানি সবসময় তারা কাস্টমারের কথা মাথায় রেখেই প্রোডাক্ট তৈরি করে। অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার বাসায় তো সব সিলভার অ্যালুমিনিয়ামের পাত্র, আমরা সবাই রেগুলারলি বাসায় এগুলাই ইউজ করি। আপনি এই পাত্রগুলো দিয়েও এটার মধ্যে রান্না করতে পারবেন, কারণ এটা কার্ভ করা আছে। ইদানিংকাল আবার অনেকের বাসায় এরকম ফ্ল্যাট পাত্র থাকতে পারে, আপনি চাইলে এই ফ্ল্যাট পাত্র দিয়েও রান্না করতে পারবেন। এই চুলাটা যদি আপনি নেন তাহলে আপনার বাসায় ফ্ল্যাট থাকুক আর এরকম কার্ভ করা থাকুক, যে ধরনের পাত্র থাকুক, সব ধরনের পাত্র দিয়ে আপনি চুলায় রান্না করতে পারবেন। এটা হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি এবং পাওয়ার সেভিংস করা আছে, বিদ্যুৎ বিল অনেক কম আসবে। ইনভার্টারের কাজই হচ্ছে আপনার রেগুলার যে বিদ্যুৎ বিলটা আসবে এটাকে কমিয়ে নিয়ে আসার যে টেকনোলজি, ওটার নাম ইনভার্টার। এবং দেখেন একদম ফ্ল্যাগের সাথেই এই ইনভার্টারের যে সিস্টেমটা এটা আপনার অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। এটা দেখেন একদম টু ফিনের খুব সুন্দর একটি ফ্ল্যাগ থাকবে।
এই চুলাটার মধ্যে। আর যেটা আপনার বাম পাশে আছে এটা আপনার B2 মডেলটা, এটাও আপনার সম্পূর্ণ 8 mm মার্বেল গ্লাস দেওয়া আছে এটার মধ্যে। একই জিনিস, জাস্ট এটার গ্লাসটা 8 mm, এটা 10 mm। আর এটা নিষ্ঠ হবে আপনার সম্পূর্ণ অ্যাটলিকো ফাইবারের। যেটা আপনার B1 model সেটার মধ্যে কুলিং ফ্যান থাকবে দুইটা, আর যেটা B2 model এটার মধ্যে কুলিং ফ্যান থাকবে একটা। ডিফারেন্স খালি এতটুকুই। এটারও আপনার ওয়াট থাকবে 2400 ওয়াট। এই চুলাটা চালানো একদম ইজি। দেখেন আপনি একটু চালানোটা শিখে নেন, একদম ভালো করে শিখতে পারবেন। দেখেন, এই দেখেন এখানে অন দেওয়া আছে, আমি অন ক্লিক করলাম। এখানে ফাংশন দেওয়া আছে, ফাংশন ক্লিক করলাম। যেহেতু চুলাটা আপনার 2400 ওয়াটের, তাহলে প্রথমে 2400 ওয়াট শো করছে। এখন মাইনাস যদি দেন, এইভাবে কমতে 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 একবার সর্বনিম্ন সে 200 চলে আসবে। আর সে প্লাস দিলে সর্বোচ্চ আপনার 2400 ওয়াটে সে শো করবে। দেখেন 2400 ওয়াট যখন দিবেন, এটা হচ্ছে আপনার সর্বোচ্চ ওয়াটটা। আর এটা হচ্ছে আপনার চাইল্ড লক, যদি আপনি এটা লক করে রাখেন এই ফাংশনগুলো কোনোটাই কাজ করবে না। এটা হচ্ছে টাইমার, টাইমার দিয়েও আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন কয়েলটা পরিপূর্ণ লাল হয়ে গেছে। এখন যদি এরকম ছোট পাত্র হয়, দেখেন এই যে ছোট পাত্র দিলাম কিন্তু কয়েলটা চারিদিক দিয়ে দেখা যায়, সেক্ষেত্রে আপনি কয়েলটাকে ছোট করার জন্য এই ফাংশনে ক্লিক করেন। দেখেন এখন সে অনেক ছোট হয়ে গেছে। এই ছোট পাত্রের জন্য এটা উপযোগী। আর যদি পাত্রটা আরো বড় হয়, আপনি এখানে ক্লিক করে আবার এটাকে বড় করতে পারবেন। এইভাবেই আপনি কয়েলটাকে ছোট বড় করে আপনি ইউজ করতে পারবেন। এটা হলো আপনার ওয়াটারপ্রুফ একটা চুলা। আপনি যখন নাকি রান্নাবান্না করবেন, এই রান্নাবান্না অবস্থায় যদি আপনার পানি, ভাতের মার, তরকারির ঝোল যাই কিছু পড়ুক, পড়তে পারে, কোনো সমস্যা নাই, কিন্তু ব্যবহারের শেষে আপনি চুলাটাকে একদম মুছে পরিষ্কার করে রাখবেন। 10 বছর পরও আপনার চুলা ঠিক যেমন কিনছেন এমনই থাকবে। এই চুলাগুলা কিভাবে ব্যবহার করলে ভালো থাকবে এরকম তিনটা টিপস আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। নাম্বার 1, যাদের বাসায় এই 2400 ওয়াট চালানোর মতো ক্যাপাসিটি নাই, অনেকে বলেন যে আমার চুলা চালাতে গেলে সার্কিট পড়ে যায়, তাদের জন্য এরকম একটা ভালো মানের প্লাগ আপনি বানিয়ে নিতে পারেন। মাল্টি প্লাগ যেটা আপনাকে বলি, বাজারেও পাওয়া যায়, কিন্তু 500 থেকে 600 টাকা খরচ হবে। এরকম একটা মাল্টি প্লাগ আপনি বানিয়ে নিতে পারেন, তাহলে আপনার বাসার এই যে সমস্যাটা থাকবে না। এখন দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনটা, এই চুলাটা যদি আপনার একটা ইলেকট্রিক চুলা, ব্যবহারের ক্ষেত্রে চালের মার, তরকারির ঝোল, এভরিথিং সবকিছু পড়তে পারে, তাতে কোনো সমস্যা নাই। আপনি ব্যবহারের শেষে এটাকে সুন্দর একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে মুছে রাখবেন। মনে রাখবেন, আপনি যদি যত্ন করেন তাহলে যত্ন মিলবে। 3 নাম্বার টিপস হচ্ছে, এই চুলাটা যখন নাকি আপনার এরকম চলা অবস্থায় থাকবে, আপনি চালাইলেন, যখন নাকি আপনার রান্না বান্না শেষ, তখন আপনি এখান থেকে অফ করে রাখবেন। কিন্তু একটা শব্দ হবে, দেখেন শব্দটা হচ্ছিল আপনার এই যে দেখেন, এই যে এখানে যে কুলিং ফ্যানগুলো আছে দেখেন, এই যে কুলিং ফ্যানগুলো চলতেছে, হ্যাঁ, এই কুলিং ফ্যানগুলো চলতেছে। এই ফ্যানগুলা যখন নাকি চলতে চলতে আপনার চুলাকে ঠান্ডা করে ফেলবে, তখন অটোমেটিকলি এই ফ্যানগুলো বন্ধ হয়ে যাবে। তখন আপনি এখান থেকে এই ফ্ল্যাগটা খুলবেন। আপনি যদি এইভাবে এই নিয়মগুলো মেনে চুলাগুলো ইউজ করেন, 10 বছরও আপনার চুলার কিছুই হবে না। প্রত্যেকটা চুলার সাথে কোম্পানির 1 বছরের ওয়ারেন্টি কার্ড এমন দেওয়া থাকবে। 1 বছর পরেও যদি চুলায় কোনো সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করেন, আপনারা আমাদের কাছ থেকে ফ্রিতে ঠিক করে নিতে পারবেন। সেক্ষেত্রে যদি কোনো পার্টস চলে যায়, পার্টসের দামটা আপনার দিতে হবে। আমি এখন এই প্রোডাক্টের প্রাইস বলে দিব। অবশ্যই আমি মার্কেটের চেয়ে অনেক কম দামে সেল করি, সেটা আপনারা বুঝতে পারবেন। যেটা আপনার B1 model, মানে আপনার দুইটা কুলিং ফ্যান থাকবে যে ফ্যানটার মধ্যে, এটার রেগুলার প্রাইস ৭,৯০০ টাকা। আমি ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি মাত্র ৬,৯০০ টাকা। আর যেটা B2 model, এই যে আমার বাম পাশে, এটার আপনার কুলিং ফ্যান থাকবে একটা, এটাও 2400 ওয়াটের, বড় শুরু করে কয়েল ইউজ করতে পারবেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার ৭,৫০০ টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা। এটা হচ্ছে প্রোডাক্টের দাম। দূরত্ব অনুযায়ী ডেলিভারি চার্জটা অ্যাড হবে। আর অর্ডার করার নিয়ম, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আমাদের চ্যানেল থেকে অর্ডার করতে কারো কোনো অগ্রিম লাগে না, সেটা হোক প্রবাসে হোক দেশে, কোনো অগ্রিম লাগবে না। জাস্ট আপনি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব।